Hello what's up guys, welcome back to my YouTube channel Kazi Shakib 11। নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটি ভিডিও। তো অনেকদিন পর আবার ভিডিও করতে যাচ্ছি। তো আজকে একটা ভাইয়া চ্যালেঞ্জ দিয়েছে আরাফাত ভাইয়া, দেখতেই পারছো এই যে আমার ফ্রেন্ড লিস্টের পুরো প্রথমে রয়েছে আরাফাত। এ আমাকে বলেছে যে ভাই তুমি যদি ট্রেনিংয়ে গিয়ে 20টি বা 15টি হেডশটের মাধ্যমে কিল করতে পারো তাহলে তোমাকে আমি 100 বা 200 ডায়মন্ড ফ্রিতে দিব। তো আমি এমন একটা মানুষ যেটা আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নিলাম কোনো কিছু না ভেবে। তো সেই ভিডিওটি তোমাদের মাঝে শেয়ার করবো এবং তোমরা বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে লাইক করো এবং অনেকদিন পর ভিডিও ছাড়তেছি, তোমাদের কেমন লাগছে সেটা কমেন্টে জানিয়ে দেবো। তো চলো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল ট্রেনিংয়ে চলে যাব। ট্রেনিংয়ে চলে যেয়ে 15 বা 20টা এরকম, 15টা হলেও একটা ধাপ কমপ্লিট, 20টা করলেও আর একটা ধাপ কমপ্লিট। তো আমি স্টার্ট দিয়ে দিলাম। তো চলে আসলাম আবারও। ফার্স্টেই দেখেন মরে গিয়েছি, মানে ফার্স্টে কোনো প্রিপারেশন নিই নাই। এখন হয়তো কিছু একটা ঘটবে, দেখা যাক আমি 10টা কিল করতে পারি কিনা। আমি সে দ্বিতীয়বারও মরে গেলাম, মানে দেখা যাক, দাঁড়ান গাইস, আমি 10টা কিল মানে 15টা কিল আমি করেই ছাড়বো, 10টা না সরি 15টা। হেড লাগছিল, হেড লাগছিল, হেড লাগছিল। তৃতীয়বারও মরে গেলাম। দেখা যাক কি হয় গাইস, আমার কি হেড লাগে কিনা। যে আমি এখনো মনে করেন গাইস আমি এখনো শিওর না গাইস যে আমার হেড লাগবে কিনা। আমি মানে ঠোঁটা ডাইরেক্ট চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট করে নিচ্ছি, মানে হেড লাগে নাই কিন্তু একটি কিল হয়েছে, তো কোনো প্যারা নেই। আমি হেডশটের মাধ্যমে এই 15টা না পারি 10টা ভাই, তার সাথে 15টা না পারি 10টা কিল তোমাকে করে দেখাবো। মানে বুঝলাম না, একটি কিল হয়ে গিয়েছে কিন্তু আমার তাও সেটা হেডের মাধ্যমে হয়নি। আজকে যে করে হোক আমাকে মনে করেন ই করতে হবে, হেডশটের মাধ্যমে ই কিল করতে হবে। ওই যে পেয়েছিলাম, কারণ গুলো নিয়ে নিয়ে আর দুটো না, গুলো নেওয়া যাবে না। এতদিন ফ্রি ফায়ার খেলি এটা জানি না যে গুলো দুইটার বেশি নেওয়া যায় না। এরা বারবার হেড দিচ্ছে কিন্তু আমি একটা হেডও লাগাতে পারতেছি না। আমার হয়তো বা MP5 নিয়ে আসা লাগবে, দাঁড়ান আমি MP5টা নিয়ে চলে আসি। তো আমরা MP5 নিয়ে চলে আসলাম।
দুটো কিল হয়েছে, তাও বডি শটের মাধ্যমে। আমাদের যে করে হোক হেডশটটা মারতেই হবে। হেড লেগেছিল কিন্তু 73-এর একটা হেড দিয়েছিলাম, কোনো প্যারা নেই। আমরা যতক্ষণ ইচ্ছে ততক্ষণ মনে করেন 15টা কিল হেডশটের মাধ্যমে আমার করতে হবে। তো পিছন দিয়ে মেরে দিয়েছে, কোনো সমস্যা নাই। আমরা বারবার যাবো এবং বারবার আসবো, বারবার যাবো এবং বারবার আসবো। দেখা যাক কি হয় ব্যাপারটা। বারবার মেরে দিচ্ছে। আমি কি চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারবো নাকি গাইস, আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানান। আমি এখানে ফেসে গিয়েছি, এখান থেকে নামতেও পারতেছি না, উঠতেও পারতেছি না। গাইস আমি এখন একটা বিল্ডিং এর ছাদে ওঠার চেষ্টা করবো, দেখা যাক কি হয় গাইস। আমি এখান থেকে এখন ডিরেক্ট সোজা চলে যাব, ডিরেক্ট সোজা না যাওয়া যাবে না, এখান থেকে যেতে হবে আমার। আমার সম্পূর্ণ এনিমিকে এড়িয়ে চলে যেতে হবে। একটি কিল হয়েছে, ও আমাকে কিল করেছে, আমি ওকে কিল করেছি, কিন্তু হলো না। আরও একটি কিল হয়েছিল, কিন্তু সবই বডি শট লাগতেছে গাইস। আমি কি করবো আমি কিছুই বুঝতে পারতেছি না। তো আজকে সবই বোধহয় বডি শটই লাগবে, হেড শট আর লাগবে না। ওই দেখেন সবই উড়াধুরা মারতেছে আমারে, মানে পুরো সিঁড়ে মেরে ফেলাই দিচ্ছে। মানে কি করবো আমি কিছুই বুঝতে পারতেছি না। বডি শট, এটা বডি শট, 4টা কিল করলাম, চারটায় বডি শট লেগেছে, একটা ই শট লাগে নাই, মানে হেড শট লাগে নাই, ওয়ান ট্যাপ লাগে নাই। একটিওয়ালা শট। আমি একটু দেয়ালের উপরে ওঠার চেষ্টা করবো, দেখা যাক কি হয়। আমি আবারও পড়ে গেলাম, কিন্তু গাইস আমি 6টা কিল করেছি, তার মধ্যে একটাও হেডশট মারতে পারি না। দেখা যাক আমি হেডশট একটাও, এই যে দেখছেন ডেজার্ট ইগলতে ওয়ান ট্যাপ মারে কিন্তু হেডশট একটাও মারতে পারতেছি না গাইস। দেখা যাক কি হয়। 75 লেগেছে, 75, না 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 না, বডি শটও হয়নি, হেডশটও হয়নি, উল্টে আমার এনিমিটা অন্য কেউ কভার করে নিয়েছে। জুম হয়ে গিয়েছিল, জুম হয়ে গিয়েছিল, মানে পর পর সববারই মরে যাচ্ছে। এখানে দেখেন লিডার বোর্ডে আমার নাম কিন্তু নেই, টপ ওয়ানে ওই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, ও বোধহয় টপ ওয়ানে রয়েছে। না গ্যাস আমাকে মনে করেন হবে না, আজকে আমাকে অনেক পরিশ্রম করতে হবে যা বোঝা যাচ্ছে। 62 62 62 হেড লেগেছে, 62 একটি হেড লেগেছিল। সো গ্যাস আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাইকে জানিয়ে দেবেন যে kazi shakib 11 এই ভিডিওতে পুরো যেই কয়টি কিল নিয়েছি দেখে 6টি কিলই, এই পুরো 6টি কিলই পুরো হেডশট মেরেছে, কোনো বডি শট মারেনি। যারা যারা আমার ভিডিওটি দেখবে না, যারা যারা আমার ভিডিওটি দেখবে না অবশ্যই তাদেরকে শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন। এবং মনে এই 7টা কিল করেছি, এই 7টা কিলই সে বডি শটের মাধ্যমে করেছে, একটি মানে হেডশটের মাধ্যমে করেছে, একটিও বডি শটের মাধ্যমে করেনি। সবাই জানিয়ে দিবেন এবং কেউ আমার দুর্নাম করবেন না, যাতে আপনারা আমাকে ভালোবাসেন, আমি আপনাকে ভালোবাসি, যাতে কোনো অসম্মান না হয় সেই চেষ্টা আমরা করব। এবং আরাফাত ভাই যে আমাকে চ্যালেঞ্জটি দিয়েছিল যে 15 বা 20টা হেডশট মারতে হবে, আমি একটিও পারলাম না, সব বডি শট মেরেছি। ভাই আমাদের হেডশট হবে না, আপনি জানেন, আপনি জানেন বা আমি জানি, আমি জানি। তো গাইস ভিডিও এই পর্যন্ত, কি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।